Welcome to my channel Pakhir Basa, আমি রাখি। দেখো গাড়ির থেকে আজকে ব্লগটা শুরু করছি। যাচ্ছি এক জায়গায় বিশেষ কাজে। তো আজকের দিনও ছুটে বেড়াতে হবে, এদিক ওদিক করতেই হবে আজকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, গোটাটাই শেয়ার করছি তোমাদের সাথে। রাস্তার ভিউটা এত সুন্দর, দেখো রাস্তার ভিউটা এত সুন্দর। এদিকে চা বাগান, এদিকে চলে আসছি আমাদের সেকেন্ড হোমে। এখানে কিছু কাজ আছে, কাজগুলো সারবো। আর উপর থেকে দেখো ভিউটা, আচ্ছা দেখাচ্ছি ভিউটা একটু পরে। তো তারপরে যাব আরেক জায়গায়, তারপরে যাব আরেক জায়গায়। দেখো মানে এই হোম, এই বাড়ির সোসাইটিটা এখান থেকে এরকম দেখতে লাগছে। তো কোনো একদিন তোমাদের আজকে হোম ট্যুর দিচ্ছি না, কোনো একদিন আমি হোম ট্যুর দেবো আবার। তো আমাদের এই বাড়ির কাজ হয়ে গেল, এবার হচ্ছে বেরিয়ে যাব। এবার যাবো একটু মলে, মল থেকে যাব আবার কোথায় কোথায় যাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ভালো লাগছে, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর। তো বাড়িতে এখনই তোমাদের সাথে হোম ট্যুর দিলাম না, সেজন্য আরেকটি ভিডিও কখনো কোনো সময় দেবো। সময় খুব সংক্ষিপ্ত, তাই ভিডিওটা করে উঠতে পারলাম না, সময় ভীষণ সংক্ষিপ্ত। তো বেরিয়ে যাচ্ছি এখন, সঙ্গে থাকো। এই যে সবজি বাজার বসেছে যাওয়ার পথে আর কি, এদিকে তারপরে হচ্ছে এদিকে, বেশ আবার জ্যামও লেগে গেছে। এদিকে দেখো পিৎজা হাট আর ডমিনোজ রয়েছে এখানে। এখানে হয়েছে অম্বুজা নিউটিয়ার একটা অফিস। তো এবার যাচ্ছি, যদি একটু ফিশ পকোড়া খেতে পারি ওদিকে। আর এই জায়গাটা আসতে আমার এত ভালো লাগে না বলার বাইরে। আর উনি সব কখনো আমার সাথে হাঁটবেন না, আগে চলে যাবেন, হেঁটে হেঁটে আগেই চলে যাবেন। এখনও তাই দেখো, এই যে এটা হচ্ছে মোহন ভোগ, এভরিথিং এখানে পাওয়া যায়। ক্যালকাটা চাট, রোল মডেলস ও নাই। This time it is not available. ও হ্যাঁ বুঝতে পারলাম, হ্যাঁ অল্প।
हाँ, थोड़ा
এখানে টিক্কি চাট নিচ্ছে, এই যে দেখো খাটা মিঠাই।
मीठा मीठा दीजिए थोड़ा। हाँ दीजिए बस। हाँ बस।
वो क्या? हाँ, भुजिया ज़्यादा।
हाँ दीजिए।
प्याज दीजिए।
ये वाला
हाँ।
दिया, अच्छा thank you. और एक स्पून दीजिए ना।
आज मिर्चाई कौन सा है?
এখন এটা খেয়ে নিচ্ছি, তারপরে আবার আসছি।
कब का लगता फ्राई किया
এই উনি আগে খাচ্ছেন, খান।
ভালো।
प्याज लगता सलाद है, धार नहीं है तभी वो सब
ভালো লাগছে এরকম করে হাতে নিয়ে তো খায়,
দাঁড়িয়ে খাওয়ার মজাই আলাদা।
খাই, তারপরে আবার আসছি। মলের ভেতরে ঢুকে গেছি কেনাকাটা করার জন্য, দেখি কি কিনতে পারি। কিছু কিছু জিনিস কেনার রয়েছে, যেমন কুশন কভার, তারপরে কিছু চকলেট, যেটা আমি একটু ভালোবাসি খেতে, মাঝে মধ্যে খাই। মোটার যাই বলো, চকলেট খেতে কে না ভালোবাসে। আর আমি মোটা, কিন্তু আমি তবুও চকলেট খেতে ভালোবাসি। আরও যদি দেখি জামা কাপড় দু একটা কিনতে পারি, অনেক দিন কেনা হয় না। এই দেখো ভ্যালেন্টাইন ওরা একটা বানিয়েছে, এখানে যে যার ভ্যালেন্টাইনকে নিয়ে এখানে ফটোশ্যুট করছে। বেশ ভালো সুন্দর করে সাজিয়েছে মলে, এটাই বেশ সুন্দর করে যে যে অকেশনগুলো আসে সেগুলো ওরা সাজিয়ে রাখে, ভালোই লাগছে। আর সবাই এসে এখানে ফটোশ্যুট করছে, আমি তুললাম না। আর এই যে একটু দাঁড়িয়ে গেলাম, কিন্তু ফটো তুলিনি, কারণ খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কারণ বাড়ি ফিরে আবার আরেক জায়গায় আমাকে যেতে হবে, আজকেই যেতে হবে। এই যে হোম সেন্টারে ঢুকলাম, হ্যাঁ যদি কিছু পাই নতুন বাড়ির জন্য, তো দেখলাম, দেখে গেলাম, পছন্দ কিছু করে গেলাম। তো এরপরে যখন আসবো তখন আবার কিনে নিয়ে যাব এখান থেকে। আর হোম টাউনেও আমার যাওয়ার ইচ্ছা আছে, দেখি। এই দোকান থেকে একটা কুর্তি নিলাম, আর হচ্ছে কুশন কভার নিলাম, আর ওর বাবা একটা মানে কি জ্যাকেট নিল। এই তো নিয়ে এবার এখান থেকে বেরিয়ে যাব।
এটা হচ্ছে এক্সিট গেট। এখানে এই যে পার্কিং এর জন্য একটা মানি নেয় ওরা, 1 ঘন্টা হচ্ছে 40 টাকা, আবার অ্যাডিশনাল যদি থাকে তাহলে 20 টাকা, অ্যাডিশনাল হয়েই যায় আর কি। হ্যাঁ দেখো, হ্যাঁ কিছুক্ষণের জন্য 60 টাকা।
এই
আর শরীরটা আমার খারাপ লাগছে কেন যে বুঝতে পারছি না, প্রেশারের জন্য মেনলি। প্রেশারের ওষুধ আনলামও না, খাওয়াও হলো না, হয়নি। এই যে বাইরে বেরিয়ে গেলাম, যা একটুখানি খেয়েছিলাম, এখন আর কিছু খেলাম না। গাড়ির গাড়ি আজকে প্রচণ্ড ভিড়, যেহেতু সানডে সেহেতু প্রচণ্ড ভিড়। আর এই জায়গায় মোটামুটি ভিড় লেগেই থাকে, তাই না?
বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই দেখো ড্রেসটাও চেঞ্জ করিনি। সবার আগে আমার ডুয়ো সোনাকে এই যে খেতে দিয়েছি। এখন ডুয়ো সোনা একটু খেলো, খাওয়ার পরে এদিক ওদিক ঘুরু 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 করছে। এদিকে আসো, এদিকে আসো, ওখানে বসে দেখো। হ্যাঁ দেখো, হ্যাঁ খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। জল খাবে, জল খাবে? এই যে এখন মায়ের আদর লাগবে। তো করি, এখন আবার আরেক জায়গায় হয়তো যেতে হবে, দেখি শরীর ভালো থাকলে যাব, কারণ প্রেশারের ওষুধ সারাদিন খাইনি তো একটা শরীরে অস্বস্তি হচ্ছিলো। এই যে এই যে এই যে ছেলে, এই যে, তো দেখি যদি শরীর ভালো হয় তাহলেই যাবে। হুম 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 দেখবে এখন এই যে মার সাথে একটু আহ্লাদ হচ্ছে, এই যে এই যে একটু একটু অল্প অল্প আহ্লাদ হচ্ছে, অল্প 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 আহ্লাদ হচ্ছে। হ্যাঁ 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 তো হ্যাঁ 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 হ্যাঁ। এসেই আবার দেখো রেডি হয়ে গেছি। এবার যাব শম্পার ছেলের অন্নপ্রাশন আজকে, সেটা খেতে। স্কুল থেকে সবাই যাবে, আমরা স্কুলের যে স্টাফরা রয়েছি সবাই যাব।
তো চলে আসলাম অন্নপ্রাশনের বাড়িতে, শম্পার ছেলের অন্নপ্রাশন আজকে বললাম। তো এটা ইসলামপুর বাস স্ট্যান্ডে করেছিল। তো আমার সাথে শ্রাবন্তী আর শুভ্রা ছিল, ওদেরকে সঙ্গে নিয়ে আমরা তিনজন একসাথে এসেছি এখানে।
যা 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 যা।
বাকিরাও এসেছে, আমাদের আগে এসেছে, ওরা আমাকে ডাকতে এসেছিল, একসাথে আমরা তিনজন গেছি। ভেতরে ঢুকে গেলাম, দেখি ভেতরে গিয়ে কি করি। এই যে সবাই মিলে একসাথে ছবি তুললাম দুই একটা। তো ছবি তুলে এবার খেতে বসবো। দেখো সবাই রয়েছি আমরা একসাথে, এটাই আমাদের স্কুলের একটা বন্ডিং। এই বন্ডিংটা না আমাদের মধ্যে খুব ভালো, খুব। আর এদিকে শম্পা যা ওর ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে, যার জন্য এখানে আসা, তাকে না দেখালে হয়। কি মিষ্টি লাগছে, শম্পাকেও মিষ্টি লাগছে, বাচ্চাটাকে ভীষণ মিষ্টি লাগছে, মনে হচ্ছে একদম চটকে দিই। কি করবো, এবার খেতে বসেছি। খেতে বসে এখন এই একটু মজা করছি নিজেদের মধ্যে, বিউটির সাথে, স্বাগতার সাথে সবাই মিলে। এদিকে হচ্ছে শ্রাবন্তী, শাবানা, সবাইকে নিয়ে, যে সবাইকে একসাথে নিয়ে খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এবার বেরিয়ে যাব বাড়িতে, কারণ সারাদিন আজকে বাড়ির বাইরে, সারাদিন ঘুরে বেড়াচ্ছি। কিছু কিছু দিনে এমন হয় আর কি।
খেয়ে দে, এবার সাবানা খাবে পান।
দেখবে না সাবান এখন পান খাবেই, উপায় নেই, সাবানকে আটকানো যাচ্ছে না।
তোমারই তো ছবি তোলা হলো না।
হ্যাঁ তুলেছি আমি। এবার বাড়িতে চলে এসে ডুয়ো নিয়ে বসে পড়েছি, আর ডুয়ো মায়ের আদর নিতে ব্যস্ত, কারণ সারাদিন ও মাকে কাছে পায়নি। এখন রাতের বেলা ওর মা চাই। এই যে চাটু করছে, আদর করছে, হ্যাঁ, আর নানান প্রকার ওর আহ্লাদ আর কি অভিযোগ, এগুলো চলতেই থাকবে। পেট যাদের বাড়িতে আছে তোমরা জানো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো একটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর অনেক বেশি করে শেয়ার করো, ভালোবাসা দিও, সঙ্গে থেকো।